অন্যান্য আসরের তুলনায় মৌসুম কেমন আজকে?
লড়াই তা হাড্ডাহাড্ডি লড়াই দেবে।
হাড্ডাহাড্ডি লড়াই হবে।
মাথা দিবে বা জোড়ের ব্যাগে যাবে কাড়া, এটা মৌসুম ঠিক আছে।
আনুমানিক একটা সম্ভাব্য লড়াই কতক্ষণ হতে পারে কি মনে হচ্ছে?
10 থেকে 15 মিনিট যা বলে এসেছি সেই আশা করি ওইটা রাখবে।
ওটা একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেমন এমন এমন কাড়া আছে যে কোথাও যায় মাথাও নাই দিচ্ছে, কিন্তু মাথা দিবে এটা কনফার্ম আছে।
হুম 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 হুম।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো এই PR Purulia চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো যাই হোক, আপনারা জানেন আজকে সেই মহালয়ার দিন, অর্থাৎ ৪ঠা আশ্বিন। আর এই মহালয়ার দিনে নপাড়া গ্রামে সুবিখ্যাত কাড়া লড়াই হয়, আপনারা সকলে জানেন। এই কাড়া লড়াই জগতে যিনি একটি উজ্জ্বল নক্ষত্র মিঠু সিং মহাশয়কে সকলে চিনেন জানেন, ওনার এই আসর আজকের এই আসরটা নপাড়া গ্রামের। তো যাই হোক, এখন আমি বর্তমানে উপস্থিত রয়েছি এই আসরে যিনি ১ নম্বর কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে, উলদা থেকে আগত। এখানে কাড়া অলরেডি পৌঁছাচ্ছেন। তো কাড়ার কেমন কি মৌসুম আছে, কেমন কি দর্শককে লড়াই দেখাবে, সঙ্গে রয়েছেন এই কাড়ার সঙ্গে যারা যুক্ত বা রসিকতা করেন এবং মালিক সবাই রয়েছে। তো কথোপকথনের মাধ্যমে আমি আলোচনা করছি, ভিডিওটা দেখুন এবং এই সাক্ষাৎকার পর্বের পরে কাড়াটা কেমন কি মৌসুমে আছে সেটা তুলে ধরবো। তো নমস্কার, একটু নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার। নাম শান্তিরাম মাহাতো, গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়াটা কোন মালিকের নামে খেলা হচ্ছে?
আমার নামেই।
আপনার নিজের নামেই?
শান্তিরাম মাহাতো।
আচ্ছা, তাহলে এখানে পৌঁছাচ্ছেন কতক্ষণে?
ওই প্রায় 4:30।
4:30। আচ্ছা, ওদিকে বাইরে আনছেন কখন?
ওই 2টো প্লাসে হতো, 2টো 2:30টার দিকে।
যাই হোক, তো তাহলে এখানে জোড়া কত নম্বর হয়েছে?
জোড়া হয়েছে ১ নম্বরে।
১ নম্বর। এটা মালিকের কী নাম আছে?
মালিকটার নাম
গৌতম গোড়াই।
গৌতম গড়াই।
আচ্ছা, তাহলে গৌতম গোড়াইয়ের যেটা ১ নম্বর কাড়া, ওনার সঙ্গে আপনার কাড়া মানে জোড়া হয়েছে।
হ্যাঁ।
প্রাইস কত দিয়েছে আপনাকে?
প্রায় 35,000 আছে।
35,000 টাকা। কোনো অফার তোফার কোনো আছে?
অফার তফার কিছু বলা নেই।
আচ্ছা, ইয়ার পূর্বে লড়াই কতবার করেছেন কাড়াটা?
লড়াই প্রায় 11 বার হয়েছে।
11 বার। জয়ী পরাজয়ের ব্যাপারটা একটু বলুন।
3বার পরাজয় হয়েছে।
আচ্ছা, ওটা গ্রামে না বাইরে?
গ্রামের বাইরে দুটোই।
আচ্ছা আচ্ছা, বাকি ওই 8 বার আছে।
হুম।
8 বার তাহলে জয়ী আছে।
হ্যাঁ।
আচ্ছা, বাইরে হায়েস্ট কতক্ষণ লেগেছে আপনার কাড়া সব থেকে বেশি?
মানিকডিহি হয়েছিল।
কতক্ষণ মোটামুটি সময়টা?
ওইখানে কত ছিল, 22-25 মিনিট এরকম।
25 মিনিট।
হুম।
যাই হোক, তাহলে বাকি ৮বার যে লড়াই মানে জিতেছে 25 মিনিট আগে, তাহলে সব কাড়াকে পরাজিত করেছে।
হুম।
তো অন্যান্য আসরের তুলনায় আজকের মৌসুম কীরকম আছে কাড়া?
মৌসুম ঠিক আছে, খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে এই যে আপনাকে এখানে জোড়া দিয়েছে নপাড়া কমিটি বা গৌতমবাবু, কি বলবেন?
হুম। জোড়া দিয়েছে, খুবই ভালো, লড়াই হবে ভালোই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এত বড় একটা নামকরা আসরে যে আপনি কাড়া লাগাতে সুযোগ পেয়েছেন, কতটা এটা আনন্দিত মনে হয়?
খুবই আনন্দিত।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে আরও অনেকে রয়েছেন এই কাড়ার সঙ্গে যারা রয়েছেন, রসিকতা করেন। নমস্কার, আপনারটুকু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম দিলীপ মাহাতো, গ্রাম চাঁদড়া, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাকে তো ছেলেবুড়া অনেকেই চিনেন জানেন রসিক হিসাবে, আর কাড়া তো আছে আপনার।
হুম। হ্যাঁ, কাড়া আছে।
যাই হোক, তাহলে এই কী নামটা, শান্তিরাম বাবুর কাড়ার সঙ্গে তাহলে এখন আসা হয়েছে।
শান্তিরাম।
হ্যাঁ, শান্তিরাম।
কীরকম মৌসুম আছে কাড়ার?
মৌসুম ভালো আছে।
আপনারা তো যাই হোক সেরকম রসিকতা, মানে অন্যান্য আসরের তুলনায় মৌসুম কেমন আজকে?
লড়াই তা হাড্ডাহাড্ডি লড়াই দেবো।
হাড্ডাহাড্ডি লড়াই হোক। আচ্ছা, কতটা আনন্দিত লাগছে এত বড় আসরে যে কাড়া লাগাতে সুযোগ।
দেখো, এত বড় আসার সুযোগ পাইছি মানে ওটা কি বলতে হবে কারো?
নপাড়া আসর মানে জানেনই, এটা অনেক পুরাতন নামকরা আসর।
হ্যাঁ, নাম করা। হ্যাঁ, নাম করার
তারপরে মিঠু সিং অপু সিংকে তো সবাই জানেই।
সবাই জানে,
তাহলে খুবই এটা আনন্দের ব্যাপার, লড়াই তাহলে হাড্ডাহাড্ডি হবে।
আনন্দের ব্যাপার। হাড্ডাহাড্ডি লড়াই হবে।
মৌসুম দেখে কীরকম মনে আছে, আনুমানিক কতক্ষণ লড়াইতে পারে কী মনে আছে?
লড়াই দেখো, ওটা কাড়াকে তো বলা যাবে না, তবে কাড়া লাগিয়ে যাবে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেমন এমন এমন কাড়া আছে যে কোথাও যায় মাথাও নাই দিচ্ছে, কিন্তু মাথা দিবে এটা কনফার্ম আছে।
হুম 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 হুম। তো ঠিক আছে, ভিডিওটা বিশেষ আমি বড় করছি নেই, আপনারা সব কিছু জানলে নেই। তো এই সাক্ষাৎকার পর্ব এখানে শেষ করছি। এরপর যে কাড়াটা আছে সেই কাড়াটা ভিডিও আমি তুলে ধরছি, ভিডিওটা দেখুন। এবং এই নপাড়া আসরের প্রতি মুহূর্তের প্রতি ছবি পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনবরত এই আসরের প্রত্যেকটা ফুটেজ এই PR Purulia চ্যানেলে আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করব। তো আজকের ভিডিও বা এই সাক্ষাৎকার এখান পর্যন্তই।
যাবার খবর নম্বর দিব করিবি রে তৈথ, যাবার খবর নম্বর দিব করিবি রে তৈথ।
ঘুরিস রে ধারে ধারে, আর ভাবিস রে আরে আরে, এ এ ঘুরিস রে ধারে ধারে, ভাবিস রে আরে আরে, অত পিরিতি করা কি হলো, অত পিরিতি করা এই আছে যদি কেন করিস রে যাবার সময় নম দিব করবি রে তুই, যাবার সময় নম দিব করবি রে তুই। না রে না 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 রে না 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 রে না না।